আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতেছেন যে এই হাতিমে কাবা, কাবা ঘরের এই জায়গাটাকে বলা হয় হাতিমে কাবা। এই কাবার চতুর্দিকে লাখো মানুষের ভিড়, শুধু লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি দিয়ে শুধু তাওয়াফ করতেছেন। এই জায়গাটাকে নিরাপত্তা রাখার জন্য দেখেন সৌদি আরবের পুলিশ সেখানে সব সময় সেইখানে দায়িত্ব পালন করতেছেন, যাতে করে কোনো মানুষ যেন এখানে ভেতরে না আসতে পারে। সকল মানুষেরই আশা যে একটা বার হলেও সে পাথরে একটু চুমু খেয়ে নিজের মনের আশা সব কিছু যেন পূরণ হতে পারে, এই জন্য সকলেরই আশা। তো লক্ষ লক্ষ মানুষ দেখছেন যে কীভাবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি দিয়ে সে তাওয়াফ করতেছেন। এই জায়গাতে সবারই আশা যে একটা বার হলো যেন এই কাবা ঘরে আসতে পারি, এই জন্য সকলেরই মনের আশা। তো আল্লাহ যেন সকলেরই আশা কবুল করেন, আমিন আমিন।